আপনাদেরকে তিনটা টেকনিক বলে দেবো। এই ভিডিওটা দেখলে আপনি তিনটা টেকনিক শিখে যাবেন এবং আপনি facebook থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। অনেকেই আছেন facebook থেকে ইনকাম করতে চায়, আবার অনেকেই আছেন facebook থেকে কোনো প্রকার ইনকাম করতে চায় না, কিন্তু facebook আইডিটাকে ঠিকঠাক রাখতে চায়। আমি দুইজনকেই বলবো, আপনাদের দুইজনের এই ভিডিওটা দেখা প্রয়োজন। কেন দেখা প্রয়োজন জানেন? কারণ আমরা facebook প্ল্যাটফর্মে আমাদের নিজেদের যত স্মৃতি আছে, নিজেদের যত ভিডিও আছে, নিজেদের যত সময়ের যত সু জিনিসগুলো আছে সেগুলো তুলে রাখতে চাই। সেটা রাখার জন্য আপনার আইডিটা সারা জীবন অপারেট করার জন্য এই আইডিতে আপনাকে কিছু নিয়ম মানতে হয়। সেই নিয়মগুলো কি? আপনি এক নাম্বার, কোনো প্রকার আনইউজুয়াল অ্যাক্টিভিটি, মানে কীরকম আপনি চাইলেই অতিরিক্ত মানুষকে কোনো প্রকার গালাগালি কিছু করতে পারবেন না, এমন রক্তারক্তি কোনো কিছু দেখাইতে পারবেন না। সোজা কথা, যেটা দেখতে খারাপ, কুৎসিত, অসুন্দর, সেই রকম কোনো কিছু করতে পারবেন না। এই জিনিসগুলো যদি বিরত থাকেন তাহলে আপনার আইডি সেফ। আর এই আইডি যদি সেফ থাকে তাহলে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন কিংবা ফেসবুকের যে মনিটাইজেশন সিস্টেম আছে এটা যে কোনো সময় আপনাকে দিবে। এর পরবর্তীতে আসেন, যদি আপনি ইনকাম করতে চান, টাকা ইনকাম করতে চান, টাকা ইনকাম করতে চাইলে আপনার যে নর্মাল আইডিটা আছে সেই আইডিটাকে ব্যবহার করে আপনি টাকা ইনকাম করতে দেখেন, স্টার প্রমোট করে মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, প্রতি মাসে 3 লক্ষ 4 লক্ষ টাকা ইনকাম করে। আর সেটা কিভাবে করে দেখেন, স্টার কিভাবে প্রমোট করে। আপনার টাকা দিয়ে আপনি স্টার কিনবেন, এই যে আপনার মানি ব্যাগের টাকা খরচ করে আপনি স্টার কিনবেন, একটা স্টারের দাম হচ্ছে আপনার 3 টাকা 5 টাকা দাম। আর সেটা আপনি সেইখানে প্রয়োগ করবেন যেখানে প্রয়োগ করলে আপনার লাভ আছে, এবং সেই ব্যক্তিকে দিবেন যে ব্যক্তির লাভ হবে। তাহলে আপনারও একটা এখানে বেনিফিট আছে, এই বেনিফিটটা বুঝেই আপনি ব্যবহার করেন, দেখেন আপনার ভালো পরিমাণে একটা প্রফিট হচ্ছে প্রতি মাসে। তারপরে কি আছে, কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে ক্রিয়েটর হইতে হবে, আপনাকে একজন ভিডিও নির্মাতা হইতে হবে, তাহলেই কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। আপনি মানুষকে এমন কোনো ইনফরমেশন দিবেন যে ইনফরমেশন মানুষের কাজে লাগে, এমন তথ্য দিবেন যেটা মানুষের ভালো লাগে, এমন ভিডিও দিবেন যে ভিডিও দেখলে মানুষ একটা কিছু শিখতে পারে, তাহলে আপনি ক্রিয়েটর হয়ে উঠবেন, আজীবন এখান থেকে ইনকাম করতে পারবেন। যতদিন আপনার মস্তিষ্ক ঠিক আছে, আপনি ঠিক আছেন, আপনি পরিশ্রম করতে পারতেছেন, ততদিন আপনি ইনকাম করেন, ততদিন ইনকামের দরকার নাই। একটা মানুষ যখন স্টার্ট করে ক্রিয়েটর হিসাবে, একটা পর্যায়ে সে সর্বোচ্চ মাত্রায় পৌঁছায়, আর ওই সময় যে টাকা ইনকাম করে তার আর কোনো টাকার দরকার পড়ে না। একটা মানুষ কি সারা জীবন ইনকামই করবে, প্রত্যেক মাসে ইনকাম করবে? দরকার নাই এত টাকার। আপনি একটা সময় যখন সফলতা পাবেন, সেই সফলতা দেখবেন আপনাকে সর্বোচ্চ মাপের একটা ইনকাম দিয়ে দিছে। এটাই হলো বিষয়। আর আপনারা যদি এই বিষয়গুলো আরো বিস্তারিতভাবে জানতে চান, বুঝতে চান, আমার প্রত্যেকটা ভিডিও এই ধরনের। সোহাগ ভাই আসেন শিবচর থেকে, সোহাগ ভাইয়ের আইডিটা দেখে, সোহেল ভাই আসছেন শিবচর থেকে, শিবচর ওনার আইডিটা দেখে দিলাম। আর ভাইকে একটা সুন্দর পরামর্শ দিছি, ওনার আইডিটাও সেভ থাকবে। উনি যদি মনিটাইজেশন নিয়ে কাজ করতে চান তাহলে মনিটাইজেশন নিয়েও কাজ করতে পারবেন। তো ভাইয়ের জন্য শুভকামনা। ভাই, আমার ভিডিও কি এর আগে দেখছেন কখনো?
হ্যাঁ হ্যাঁ, এটাকে দেখছি।
এর আগে দেখছেন না?
জি।
আচ্ছা, কিছু বলেন,
<laughs> কি বল,
ভয়েস দেন, ভয়েস দেন দেখি।
কি ভয়েস দেবো?
আচ্ছা ভাই, ভয়েস দিতে পারে না।
আমি ভয়েস অত অত ভালো পারি না।
আসলে ভিডিও তৈরি করতে গেলে কথা বলতে হবে, কথা না বললে আপনার ভিডিও কেউ দেখবে না। কনফিডেন্টের সাথে কথা বলতে হবে, কথায় জোর থাকতে হবে, শক্তি থাকতে হবে, যেটা বলতে চান সেটা অনর্গল বলে ফেলতে হবে। যদি বলতে পারেন তাহলেই কিন্তু আপনি এখানে সেরা। আপনার কাছ থেকে মানুষ তথ্য নেবে, আপনার ভিডিও মানুষ দেখবে। আসসালামু আলাইকুম। এই ভিডিওটি শেয়ার করে দেবেন এই জন্য যারা মনিটাইজেশন পাইতে চায়, যারা ফেসবুকে ইনকাম করতে চায়, তারা যেন।